হাই বন্ধুরা, আজকে দেখো আমি একটা হেলদি রেসিপি এনেছি। এই হেলদি রেসিপিটা করার কারণটা পরে বলছি, প্রথমে তোমরা হেলদি রেসিপিটা দেখে নাও। এটা হচ্ছে ওটসের চিলা। তোমার পরিমাণ মতো ওটস নিয়ে তাতে যত সবজি আছে সব কুচো দিয়ে তারপর একটু তাওয়াতে তেল দিয়ে এইভাবে ওটসটা খেলিয়ে দেবে। দেওয়ার পর একটু ঢাকা দিতে পারো বা ঢাকা নাও দিতে পারো। এইভাবে করে দেওয়া, সমান সমান করে দেওয়ার পরে তুমি যত সবজি আছে দেবে, ভালো লাগবে। একটু নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, হালকা হেলদি সব জিনিস দিতে হবে কিন্তু, ঠিক আছে? বেশি ঝাল নয়, কিছু নয়। তারপরে এইভাবে হওয়ার পরে আলতোভাবে এইভাবে উল্টে দিতে হবে। উল্টে দিলে খুব সুন্দর খেতে হয়, টেস্টি হয়। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তারপরে হয়ে যাবে এইভাবে। তারপরে সুন্দরভাবে এটাকে কেটে সুন্দরভাবে পরিবেশন করবে। এবারে দেখো, এটা আমার প্রামাণিক বাবুকে খাওয়ানোর জন্য। রোজ ঘুগনি পরোটা খায়, আজকের এই হেলদি রেসিপিটা প্রামাণিক বাবুকে খাওয়ানো হবে। চলো দেখো প্রামাণিক বাবু কী বলে, প্রামাণিক বাবুর রিয়াকশানটা আমরা দেখব। চলো, প্রামাণিক বাবুর জন্য ব্রেকফাস্ট নিয়ে যাচ্ছি। রোজ আনহেলদি খায়, আমি তো শুরু করেছি, এবার প্রামাণিক বাবুরও শুরু হবে।
Thank you. এটা কি করেছো তুমি?
এবার থেকে তোমাকে এটাই খেতে হবে। এটা হচ্ছে ওটসের চিল্লা, আর ঘুগনি পরোটা বন্ধ, ঠিক আছে?
তুমি কেন তোমার মধ্যে আমাকে ঢোকাচ্ছ?
না, আমি একা সুস্থ থাকলে তো হবে না, তোমাকেও সুস্থ রাখতে হবে। তাই আজ থেকে তোমারও হেলদি খাবার স্টার্টিং। হাসি মুখ করে খাও, স্মাইল। চলো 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 খাও, দেখি আমি কেমন হয়েছে বলো। ভালো লাগবে, দেখো আমি সুন্দর করে করেছি, খেয়ে তো দেখো, বলো কেমন হয়েছে।
খারাপ হয়নি।
Thank you.